বন্ধুরা আমার, তোমাদের জন্যে অনেক অনেক শুভকামনা। কেমন আছো? আমার খুব ভালো লেগেছে বন্ধুরা, অদ্ভুত এবং নতুন একটা অভিজ্ঞতা হলো আমাদের বার্ষিক বনভোজনে অ্যানুয়াল পিকনিকে গিয়েছি আমরা সাভার ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে। কিন্তু সেখানে যাওয়ার পথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের যাত্রা বিরতি ছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেকজন শিক্ষক আছেন যারা নটরডেমিয়ান, আবার নটরডেম কলেজের অনেক ছাত্র সেখানে বিভিন্ন বিষয়ে অনার্স পড়ছে। দিনটা ছিল শুক্রবার, তাই ছুটির দিন। যারা হলে থাকে তাদের কেউ কেউ ছিল ক্যাম্পাসে, তারা কোনোভাবে জেনেছে যারা, তারা তো এসেছে দেখা করতে। তো অনেকে আফসোস করছে পরে, স্বাভাবিক, যে আমাদের টিচাররা আসছিলেন, আমরা দেখা করতে পারলাম না। এখন আমি তোমাদেরকে অনেক সময় ভিডিওতে বলেছি যে আমি বেশিটা হাঁটতে পারি না। হ্যাঁ, আমার দুটো নি, দুটো হাঁটু টোটাল রিপ্লেস করা। আর আমাকে দেখে বোঝো তোমরা বন্ধুরা, আমার ওয়েট যথেষ্ট ভারী, কারণ আমি দ্রুত হাঁটতে পারি না। ওইদিকে ডায়াবেটিস আছে, সেই জন্যে হাঁটা উচিত, কিন্তু আরও কিছু কারণ আছে, এত কিছু এখানে বলতে চাচ্ছি না, যে কারণে আমি বেশি হাঁটতে পারি না। বেশি হাঁটতে পারি না বলে ওজন কমে না, কেমন? কিন্তু সিঁড়িতে আমার বেশ কষ্ট হয়, হাঁটেও তো একটু ঝামেলা আছে। তাই নিয়ে রিপ্লেসের পরে সেটার জন্য, হাঁটুর জন্য আমার উঠতে কষ্ট হয় না, কিন্তু শ্বাস পড়ে, ভারী শ্বাস পড়ে, সিঁড়িতে আমার কষ্ট হয়। তো তিনতলায় মানবিক ইয়েতে ভবনে, সেখানে তিনতলায় আমাদের জন্য বসার এবং নাস্তার আয়োজন করা হয়েছিল। আমি যথারীতি সিঁড়ি বেয়ে ওঠার সাহসই করিনি, যাইনি। কিন্তু প্রাক্তন ছাত্রদের একজন আমাকে তাড়াতাড়ি চেয়ার জোগাড় করে দিয়েছে। ওখানে আবার একটা ছোট তাঁবু টানানো ছিল, বিভিন্ন রকম প্রোগ্রাম, আরও কিছু পিকনিকের গ্রুপ এসছে, সুন্দর ওরা ঘাসে টাসে বসে খেলছে, খুব ভালো লেগেছে জানো। খোলামেলা জায়গা আমি খুব পছন্দ করি এবং সেখানে গিয়ে খুব ভালো লেগেছে।
ওখানে ধরো যদি আমার প্রাক্তন ছাত্র 15 জনের সাথে দেখা হয়ে থাকে, 20 জন পেয়েছি যারা আমার ছাত্র নয় কিন্তু আমার ফলোয়ার, এইরকম জাহাঙ্গীরনগরে বিশ্ববিদ্যালয়ে। ছাত্ররা তো ছুটে এসেছেই, কিন্তু আরও অনেকে এসেছে যারা আমার ছাত্র নয়। তারা আমাকে চিনতে পেরে আমার ভিডিও তারা দেখে, কোনোভাবে তাদের সামনে আমার ভিডিও যায়, তারপর থেকে তারা সাবস্ক্রাইব করেছে, ফলো করেছে, সেজন্য তারা আমার সাথে দেখা করেছে এবং এদের মধ্যে 3টা মেয়েও এসছে। আমার খুব ভালো লেগেছে। আসলে প্রত্যেকটা মানুষ স্বীকৃতি চায়। আমার জানা মতে আমি আমার কোনো ভিডিওতে কখনো কারো জন্য ক্ষতিকর হবে এরকম কিছু বলিনি, বলি না। কারো ক্ষতি হবে এরকম কোনো পরামর্শ দেই না। তাহলে মানুষ আমাকে কেন খারাপ জানবে? কেন আমার জন্য, আমার প্রতি তারা রাগ দেখাবে? যৌক্তিকভাবে আসলে দেখানোর কিছু নাই। কি বলো বন্ধুরা, আমি তাদের রাগ পাওয়ার উপযুক্ত? তবে কিছু লোক আমার উপরে একটু ক্ষোভ প্রকাশ করে, কিন্তু একটা জিনিস নিরপেক্ষভাবে চিন্তা করলে দেখবে আমি কখনো রাজনৈতিক কোনো কথা বলি না। আর যারা না বুঝে ক্ষোভ প্রকাশ করে, বিরক্তি প্রকাশ করে, এটাও একটা প্লাস পয়েন্ট। ওই যে আবার রবীন্দ্রনাথ, একটা ভালো কাজ করিলাম, কেহ কোনো নিন্দাই করিল না, তো কিসের ভালো কাজ করিলাম? অনেকটা সেই রকম ব্যাপার যে উনি কেন ভালো ভালো কথা বলবেন, ওনাকে একটু খারাপ কথা, কটু কথা দুই চারটে শোনাই দিই। তো তারা যার যেরকম চিন্তা ভাবনা সে তো সেরকমই বলবে, তার ভাষা তো সেরকমই হবে না বন্ধুরা? ক্লান্ত আছি, মনের মধ্যে আনন্দ আছে, সেজন্য তোমাদের সামনে ভিডিওটা নিয়ে বসলাম। আর যারা আমার সাথে দেখা করেছো, আমার ছাত্র নও, ছাত্রী নও, কিন্তু আমাকে অনুসরণ করো, আমার ভিডিও দেখো, সবার জন্যে আমার অনেক অনেক আদর, স্নেহ এবং ভালোবাসা আর নিরন্তর শুভকামনা রইল। ভালো থেকো তোমরা সবাই।